কাজ করো ভালো মনে, বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, মেনে নেবে না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, মেনে নেবে না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। দাদা বাবা মরেছে সবে পাঁচ দিন হচ্ছে, তবে বাবার যে কাজটা করব ইতিহাস পুরাণের পাতায় নাম তুলে দেবো। দাদা মা মরেছে কাজ করেছি সুনাম পাইনি। হ্যাঁ, মা মরেছে কাজ করেছি সুনাম পাইনি, ভালো মানুষই নিমন্ত্রণ করেছি, খেয়ে গেছে আর কি বলে গেছে জানো?
Present by Gajan gallery.
শালা আমার মাংসের তরকারি রান্না করেছে, মাংসের তরকারি তো না হিং বেশি করে মেরেছে, চাটনিতে টক বেশি হয়ে গেছে। দরকার নেই, ভালো মানুষের নিমন্ত্রণ করবো না, যা কিছু নিমন্ত্রণ করার দরকার মদ করে নিমন্ত্রণ করব। তো তারা খেয়ে যাবে, ভালো বলে যাবে। তবে দাদা মদ খাওয়ার জন্য সুব্যবস্থা করেছি, বাংলা মাল আর মুরগির ছাল।
দাদা সাত থেকে আট মাস পরে শ্বশুর বাড়ি এসেছি, তা আবার চুরি করে। যদি বলো কেন চুরি করে, আমাদের বইয়ের নিতে যাচ্ছে, শ্বশুর বাড়ি যাওয়া যাবে না। কিন্তু কি করব, হঠাৎ মা মারা গেছে, সব বান্ধবদের নিমন্ত্রণ করছি, আর শ্বশুরটা পড়ে থাকবে, ওই জন্য চুরি করে শ্বশুর বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়ির মধ্যে লোকজন সব কোথায় গেল বলো দিনি? বাবা, ও বাবা,
এই কোন শালা রে? আরে কোন শালু রে? ও শালু শালু রে, তোর কি এখন আমি নিমন্ত্রণ করেছি? যখন নিমন্ত্রণ কর তখন আইবি, বাসের মধ্যে আগে বেরো।
ও আমি শালা না, আমি তোমার জামাই।
ইয়ে বাবা জামাই ঢুকেছে, আমি একদম বুঝতে পারিনি, তবে শালা বলে বসে আছি, বাবা ভেতরে আয়।
এ কি বাবা, তোমার গোলায় দড়ি?
হ্যাঁ তো বাবা মরে গেছে।
তোমার বাবা মরে গেছে?
হ্যাঁ, কি তোর গোলা দড়ি তোর কে মরে গেছে?
আমার বাবা মরে,
তোর মা মরে গেছে? সরে আয়, সরে আয়, মদ খানি। এই তোর মা আমাকে কি কি করে মরেছে?
চোখ বুঝি।
ও বাবা, আর বাঁচানো যাবে তাই?
তা সে মরে গেছে, বাঁচাবো কোথায়?
ও বাবা গো, বাবা
তোমার আবার কি হলো?
বুক ফেটে যাচ্ছে।
তোমার বুক ফেটে যাচ্ছে কেন?
হ্যাঁ, কোথায় পড়েছি? কোথায়?
বিষ্ণুপুরে।
চল সেখানে আমি যাবো, চিতার পর ঢুকে আর বসে থাকবো।
কি করবে? বাজে কথা বলোনি বাবা, আমি তো নিমন্ত্রণ করতে এসেছি।
তুই কিছু নিয়েছি? তোর কাজ কবে?
আমার তো বারো তারিখে ঘাট।
আমার তো বাজারকে ঘাট,
সে কি তোমার বাবার আমার মা একই দিনে মারা গেছে?
নইলে ডেট একসঙ্গে পড়েছে।
কিন্তু বাবা তুমি না গেলে আমার কাজ উদ্ধার হবে না।
তুই না এলে আমার যে কাজ উদ্ধার হবে না।
ভগবান রে, একই দিনে মরা ছিল রে, কি করে রে?
কি করে মরল? কি যোগ্য করে মরেছে না কি বললেন দেখি? আমি বলছি বাবা ডেটটা চেঞ্জ করা যায় না কেন?
হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? লাইট মাইক প্যান্ডেল সব চলে এসেছে।
লাইট মাইক ফ্যান্ডেল চলে আসে, তাহলে
শুধু কি লাইট মাইক, পাঁচশো কুটুম্বের মধ্যে ঘরে ঢুকে গেছে।
পাঁচশো কুটুম্ব ঢুকে গেছে।
হ্যাঁ,
চলে আয়।
বাবা জামাই, এই ডেট, এই যে ডেট নিয়ে গন্ডগোল হচ্ছে, পাঁচ মিনিট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডেট, হ্যাঁ বাবা কি একটা ভালো সেন্ট পাচ্ছি।
হ্যাঁ, পদ্মফুলের সেন্ট।
পদ্ম ফুল কি হবে?
এই পদ্মফুলের সেন্ট ওই এক প্যাক তুই অন্তরে দিতে পারিস, গাবাট করে এই ডেট চেঞ্জ হয়ে যাবে
হ্যাঁ, এই যে ডেট নিয়ে গন্ডগোল চেঞ্জ হয়ে যাবে।
একদম। হ্যাঁ আছে মানে, হ্যাঁ পার করবো, পুরো ডেট চেঞ্জ হয়ে যাবে একদম, পুরো কেলার হয়ে যাবে একদম।
আছে, ডেট চেঞ্জ হয়ে যাবে, একদম ডেট চেঞ্জ হয়ে যাবে। তবে ঢালো।
তাহলে বার করি।
হ্যাঁ,
লা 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 লা, এটা মাতাল বরণ।
এই বাবা এটা কি হচ্ছে? অনেক বরণের নাম শুনেছি, মাতাল বরণ প্রথম শুনতি। ও ও ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
আরে খাবার পরে কি কারে ডেট করে হুড় করে চেঞ্জ হয়ে যাবে।
আমি ওই চেঞ্জ হওয়ার জন্য কিন্তু খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লা লা লা,
হ্যাঁ ঠিক আছে, না দেরি করুন। হ্যাঁ ঢালো ঢালো।
ছোট না বড়?
ও ভাই এক প্যাক খাবো, চাড়ি করে দাও।
বাবা তুই তো জ্বালা তৈরি হয়েছি রে। নে খা খা।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ও ভাই ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
হ্যাঁ যা পড়ে গেছে, যা।
ডেট চেঞ্জ হয়ে যাবে? ইস, আমি ফেলে দিচ্ছি।
ফেলে দিলি তো মালটা, জানো একদম পুরো ডেট চেঞ্জ হয়ে যাবে।
ও ও বা ডেট চেঞ্জ হয়ে যাবে তো? কিন্তু বাবা একদম খালি পেটে আছি।
এই তো কাজ।
হ্যাঁ,
ও বাবা গো, এই তো কাজ।
তার মানে?
খালি পুরো মাংস আর ভাত খেয়ে ভাত খেয়ে লিভার পুরো ডাউন হয়ে আছে, পুরো ডাউন।
হ্যাঁ একদম ডাউন। হ্যাঁ হ্যাঁ, না বেইমানি কর।
এই বাংলা মাল বেইমানি মারবে না। ইয়ে যখন যে লিভারের গায়ে গিয়ে পুশ করবে, গাবাট করে ডেট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ দেরি করনি, ধরো।
চামচ পড়ে গেছে, গুইড়ে খাচ্ছি, জীবনে খাইনি।
ও বা চামচ না, চিয়েস চিয়েস।
কি আচ্ছা আমি ভুলে গেছিলাম গো।
ও বা তাহলে খাই, ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
খা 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 খা, খেয়ে নে না।
ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি।
বাংলা হিন্দি কথা বুঝতে পারি না। মানে ঘুরে খা মানুষ দেখলে খারাপ বলবে, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
বাবা
এই কোন শালা একটা কি বুঝে গেল?
পুষে গেছে একদম।
বাবা তুই আমার জামাই তো, একটা কথা বলি, এই যে এবার ডেটটা চেঞ্জ করা হোক।
কে? হ্যাঁ কি বলো? হ্যাঁ ডেট চেঞ্জ করো, ডেট চেঞ্জ করো।
হ্যাঁ বাবা, তোমার কাজ হচ্ছে বারো তারিখে আর আমার কাজ হচ্ছে পঁচিশ তারিখে।
হ্যাঁ বারো তারিখে। তাহলে ওই গোয়া থাকলে
হ্যাঁ বাবা, এর একটা কথা বলি, তুই আমার বাড়ি এতদিন আসুনি কেন?
কে? ওই হারামির বাচ্চার জন্য।
ওই বড় হারামির বাচ্চার জন্য জামাইটা আসতে পারে না গো। হ্যাঁ হারামির বাচ্চাটা কে?
হ্যাঁ আর বউ
আমার কে হয়?
তোমার মেয়ে
তাহলে হারামিটা কে হলো?
মাইরি বাবা, ওই কথাটা আমি বলতে পারো নি। দুগা মেরে নে বাবা।
সবাই একসঙ্গে গাল ফাটিয়ে দেবো শালা।
তবে রে শালা,
এই শালার বাচ্চা শালা, শালা শালা নেশা হয়ে গেছে, লাফতে পারতেছি না।
এই শালা, শালা বাংলা খোর। এই পয়সা দিয়ে মদ খাবো পাটল কেন? এই শালা, শালা বাংলা খোর কোথা?
এই শালা চুল্লু খোর, এই শালা তুই কি খাই রে?
এই আমি চুল্লু খাই না, আমি ওল্ড মগ ছাড়া খাই না।
হ্যাঁ তুই শালা ঘোড়ার ডিম খাও শালা, তুই আমার পিছিয়ে মশা, তুই মারবি?
শালা ভাইরা ভাই গোদা। এই মারবি, এই তোর বাড়ি হচ্ছে মারবি, এই মেরে দে, মেরে দে, মেরে দে।
এই বেরো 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 বেরো।
ও বাবা গো, মেরে ফেলে দিল গো। ও বাবা গো, আমার সব হেঁটে দিল গো। ও বাবা
হ্যাঁ বাবা অদ্বৈত, কোথায় ধাক্কাটা মারলি?
কে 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 এটা কে?
কে দেখতে পাচ্ছ না? এই বয়সে কি চোখের মধ্যে খেয়ে বলছো নাকি?
এ কি মা, তোমার এই অবস্থা হলো কি করে? ও মা, তুমি শতপুত্রের জননী হও মা।
কাহারে বানাই দাদরা বাজা, উল্টো পাল্টা মারছো ধাক্কা, শশীকান্ত তুমি দেখেছি আসরটাকে করবে মাটি। কাহার বানাই দাদরা বাজা, কাহার বানাই দাদরা বাজা, কাহার বানাই দাদরা বাজা।
তুমি তো বেশ বড় মাপের বাজি হয়েছে, হ্যাঁ? দাদরা বাজাচ্ছ? আরে মহাবীর তোমাকে এটা দেখি তো কে কে? ও মা, আমার জামাই তো। এই জামাই কখন এলো তুমি আগে বলো নি?
মজা মজা খাবার।
আরে মাথায় কাচু কাপড় দিয়ে তুমি থামো।
ওরে জামা ঠিক কর না, হারামির বাচ্চা জামা খুলে চলে যাচ্ছে, জামা ঠিক কর।
কেন জামা ঠিক আছে তো?
জামাই আছে
ও বাবা জামাই, তা তুমি কখন এলে বাবা?
কে? আমি অনেক দিন আগে এসেছি।
অনেকদিন আগে এসেছো?
হ্যাঁ।
তাই কি তোমার গলায় দড়ি কেন?
মা মারা গেছে।
তোমার মা মারা গেছে?
হ্যাঁ।
কি যেন একটা গন্ধ বেরোচ্ছে।
না, গন্ধ বলবি না, পদ্ম ফুলেছেন।
শালা বাংলা খেয়ে মনে হয় হেগে ফেলেছে রে।
আরে শালা,
বাংলাকে হেগে ফেলেছে। তোমার লজ্জা করে না? তোমার মা মারা গেছে আর তুমি শ্বশুর বাড়ি এসে মদ গিলে বসে আছো।
তা আমি কি জোর করে খেয়েছি?
তা কে খাইয়েছে?
এ শালা বাংলা খত আমার খেয়েছে।
হ্যাঁ,
শালা কোথায় কোন কোথাটা বললো যে শালা গোস তুমি।
এই যে তুমি দেখো মদ গিলে তোকে সর্ষের ফুল দেখছো, এটা তোমার জামাই শালা নয়।
ওরে বাংলায় এত নেশা হয় বইতে পারি
ও বাবা জামাই, তা তোমার মা কিভাবে মারা গেল বাবা?
কে তা বলতে পারুন।
আর কি জন্য এসেছে বলো?
ও মা, আমি নিমন্ত্রণ করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো কথা, ভালো ভালো।
তাহলে ওই বারো তারিখে ঘাট, তেরো তারিখে শ্রাদ্ধ, কুড়ি তারিখে নিয়ম ভঙ্গ।
বারো তারিখে ঘাট, তেরো তারিখে শ্রাদ্ধ, কুড়ি তারিখে নিয়ম ভঙ্গ।
শালা জ্ঞান,
হ্যাঁ।
ও মা, তো নিয়ম ভঙ্গ পিছিয়ে দেওয়া হলো কেন?
ও মা, বারো শালা খাবে তেরো রকম কথা বলবে, ওই জন্য ডেট চেঞ্জ করে দিই।
হ্যাঁ, ও বাবা, তোমার মতো বুদ্ধিমান ছেলে আর দুটো হয় না গো।
ও মা, তাহলে নিমন্ত্রণ থাকলো, শপিং মলতে ভালো ভালো জামা কাপড় কিনে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
কিন্তু মা, এই শালা বাংলা খোরকে আমাদের বাড়ি নিয়ে যাবে না।
আবার কিন্তু কিসে? হ্যাঁ, আরে আরে আরে, ওই দেখো,
শালা কোথায় কোন কোথায় বলে আর চলে যাচ্ছে না। শালা কি অবস্থা রাত্রে জন্ম হয়েছে শালা।
এই যে তোমার আক্কেল হয়েছে? জামার সঙ্গে বসে মাছ গেলা, তোমার আক্কেল হয়েছে তো?
ওরে বাংলায় এত নেশা হয় বুঝতে পারিনি, সব বছরই সব উল্টে যাচ্ছে যেন, কার কি দেখতে বুঝতে পারি না। আর কদম কই?
দেখেছো চোখে যেন নেবা হয়েছে,
এই এটা তো মাইক্রোফোন, কদম কি বলনি?
দেখেছে কি?
কদম একটা কথা বলি শুন, এই আমি বলছিলাম জামাই তো নিমন্ত্রণ করে গেল, তোমার যাওয়া হবে না কেন?
হ্যাঁ, তোমার কথা চলবে না। এতদিন পর আমার জামাই আমাকে নেমন্তন্ন করে গেছে, আর আমি জামার বাড়ি যাবো না মানে? আমি জামার বাড়ি যাবো।
আর একটা কথা বলি শুন, তুমি যদি আমার সঙ্গে যাও পাড়ার মানুষ দিয়ে কি বলবে জানো?
কি? হ্যাঁ, কেন কি বলবি?
শালা কত কম বয়সে বাচ্চা নিচ্ছে দেয়।
দেখো যে যা বলে বলুক, আমি কারোর কোনো কথা শুনবো না, আমি আমার বাড়ি যাবো।
একটা কথা বলি শুন, উতলা হয়ে না, তুমি আমার পিছনে থাকবি আর আমি ঢাল হয়ে তোমার সামনে দাঁড়িয়ে থাকবো।
কি? হ্যাঁ।
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, এই ভালো লাগে না এ জীবন। চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, এই ভালো লাগে না এ জীবন। দিদি গো, জ্বলে গেলাম মরে গেলাম, জ্বলে পড়ে না পুরো শেষ হয়ে গেলাম। উচ্ছে বেগুন আর এই পটল মূলো শাশুড়ির কাজে পড়ে মালসার ভাত খেয়ে খেয়ে আমার গোটা শরীরটা না পুরো কয়লার মতো একদম কালো হয়ে গেল। তোমরাই বলো না, আমি একা মেয়ে ছেলে কোন দিকে যাবো গো? এইদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘাটে উঠতে হবে। লোকটা নাপিতা কাছে নেড়া হতে গিয়েছে। এ তুই ভালো হয়েছে গেছিস, সকাল সকাল তুই ঘাটের মধ্যে ফিরে আসবি তো।
এই এই তো আমি কি হয়েছে কি হয়েছে নাকি?
এইদিকে এসো, লজ্জা করে না?
কেন কি হয়েছে?
স্নান করতে হবে না?
তা মাথা চুলটা ফেলবো তবে তো আসবো নাকি?
এই যে মাথায় চুল তোমার ভর্তি কেন?
ও নাপিতের খুঁড়ে ধার নি,
তারা নাপিত কি মদ খেয়েছিল?
তা বলতে পারবো না।
কি বলি শোনো না, লোকজন কানি হয়ে গেছে, স্নান করবো, জামা প্যান্ট নেবো আর দুজনে ঘরে চলে যাবো।
দেরি করিনি, ঝট করে চানটা করে নিয়ে।
হ্যাঁ রে, আমারে অরুষটা কোথায় যায়?
ও বাবারে, এতটা রাস্তা হেঁটে এসে আমার শরীরের একদম টানে না।
তুই তো দেবো রে হারামির বাচ্চা,
কানের কোকে তুলে দেবে একেবারে। কার গায়ে হাত দিচ্ছে কার?
হারামির বাচ্চা ভাতারে কেউ মারে? আরে হ্যাঁ, তুই ভাতারে কে মারছিস?
হুম, বেশ করেছি।
এই তোর আমি কি বলেছিলাম যে তোর এই অবস্থা আসতে হবে না?
কে আছে কি? কি বলেছিস কি? আহা, আমিও তো বারবার বলেছিলাম, দেখ আমার বয়স হয়ে গেছে, আমার শরীরের অবস্থা ভালো নয়, আমি আর বাচ্চা কাচ্চা নেবো না।
কি বলেছিলি?
আমার কোনো কথা শুনেছ?
ও কোটাল পোকার বাচ্চা সংসারে বাতি লিভে যাচ্ছে।
দেখা যাও। হ্যাঁ, দিন রাত বাংলা গেলে আসো আর সংসার বাতি জ্বালাও।
এই জামা ঠিক কর, সরি জামার বাড়ি জামা ঠিক কর।
কি হয়েছে? আমার ঠিক আছে তো? ঠিক আছে তো।
তো জামাটা কি হয়েছে? এ জামাটা কি হয়েছে রে?
কি হয়েছে কি?
এ তোর গা সাইজ কত?
কেন বত্রিশ?
তুই কেন একশো সাইজ জামা কিনেছিস?
আমার যেরম লাগবে আমি সেরম নিচ্ছি।
ও তো জামার একটা মানুষ ঢুকে যাবে।
যাক।
ওই যে জামা তুই গায়ে দিয়ে আছি, তুই হেঁটে যাবি, জামা খুলে পড়ে যাবি, তুই বুঝতে পারবি না।
হুম,
হারামিবা জামা গায়ে দিচ্ছে, জামা আর কেউ কেনে না। চল।
এই যে ওটা খুব ঠান্ডা লাগছে আমার।
হ্যাঁ, এই বান্ধবরা জামা কাপড় নিয়ে এসে গাড়ি করেছে, দেরি করিনি, ঝট করে গিয়ে ধরে নিয়ে চলে যা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি কে কে এসছে।
হ্যাঁ চলে যা, চলে যা।
দাঁড়াবে ওখানে।
ও সর্বনাশ, তুমি এখানে কেন?
কি আছে? এই দেখ আমাদের মা তো।
এই ছাড়ো, তুমি এখানে কেন?
তা মেয়ের বাড়ি মা আসবে না
তোমাদের কে নিমন্ত্রণ করেছে?
কেন জামাই?
এই যে তুমি আমাদের নিমন্ত্রণ করেছো,
এই তা আমি কি যেতে নিমন্ত্রণ করতে গিয়েছি?
কে করে এলো?
তোর বাবা আমার ফোন করে ডেকেছে।
আমার বাবা তোমার ডেকেছে?
এই কদম সজ্জা দেখি, এই কদম সজ্জা, এই নেড়া মাল,
বলো বলো বলো।
কি আছে?
শালা মারা পেটে মারলে তোর আমি ডেকেছি, তুই আমার ডেকেছিস?
কি হয়েছে? তা কে ডেকেছে?
শালা নেড়া কথা, শালা মালের পেটে মাল।
শালা বাংলা করে কোথাকার।
এ তোমার কি হয়েছে? এই যে বলো, কি হয়েছে বলো?
আরে আমা কেন মা কি আছে তোর?
এ ছাড়ো, কি হয়েছে বলো, কি হয়েছে বলো?
হ্যাঁ হ্যাঁ তুই এত খৈরে আছি কেন?
হ্যাঁ ছাড়ো, আর কি হয়েছে বলো?
একটা কথা বলবো, তোর মা আর আমি তোর বাড়ি আইছি, আর কুকুর মন তেড়ে দিচ্ছি কেন?
গায়ে হাত দেবে না। কেন দাঁড়াবো না?
কেন?
তুমি বলো বাবা, আজ বাদে কাল আমার বাচ্চা হবে, তোমরা এই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি জানো এই বুড়ো বয়সে বাচ্চা নেওয়ার ফলে তোমাদের জন্য আমরা দুজনে একদম পাড়ায় মুখ দেখাতে পারছি না।
আমরা কখন বাচ্চা নেবো না নেবো সেটা আমাদের ব্যাপার।
হ্যাঁ একশো বার একশো বার।
আমরা কখন প্রদীপ জ্বালাবো, কখন প্রদীপ লিবে দেবো, কখন আবার দক্ষ ধৈর্য দেবো, কখন সবজি প্রদীপ জ্বালাবো,
দেখো
সবজি প্রদীপ, বিরাট প্রদীপ রে।
কখন ফিশারি প্রদীপ জ্বালাবো, কখন দুনিয়া প্রদীপ জ্বালাবো, কখন বিচ্ছিরি প্রদীপ জ্বালাবো, সেটা আমাদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ সে তো একশো বার।
তুমি কি মনে করো আমার একলার বংশে প্রদীপ জ্বলবে?
ও বাবা, বাবা আমার কোনো মান সম্মান নেই বাবা।
হ্যাঁ, কিসের মান সম্মান?
ও বাবা না কাল শত্রু বলে, এর কি কাটবো, এর কি কাটবো?
কেন কি আছে? তুই বাপকে কাটছিস? ও মা, বাপকে কাটছে কি কাল সত্তর? এই কি আমার আমি গর্বে কি ধরেছি? এই আমার গর্বে আমি কি ধরেছি?
তুমি ঘরে ধরেছো?
আমি গর্বে আমি গর্বে, আমার মাথা ঠিক নেই বুঝলি বাবা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ এ কি কাল সত্তর?
হ্যাঁ
দাদা বাচ্চা কাচ্চা তোমরা কি নেবে?
হ্যাঁ
মুখের ওরা চাওয়াটা বুঝতে পারতেছো?
এ ঠিক করে
দাদা তোমার দুঃখের কথা একটা বলি তোমাদের কাছে। এই ইয়ে বড্ড প্যাদোস টানতেছে। একটা কথা বলি দাদা, বাচ্চা কাচ্চা কি তোমরা নেবে? এই মেয়ে যখন হয় সাত মেশে ওর মার পেটের যন্ত্রণা শুরু হয়েছে।
আচ্ছা
ভালো কথা।
তুই একদম কথা বলিনি, তুই কথার কথা একদম বলিনি। দাদা সাত মেশে ওর পেটে মার পেটের যন্ত্রণা শুরু হয়েছে।
আচ্ছা।
দাদা গো গাড়ি ঘোড়া করতে পারে, রাত তখন বারোটা একটা বাজে।
আচ্ছা।
কি বিপদে পড়েছি। এবার দাদা ভাটায় থেকে একটা মাটির টলি টেনে বার করে নিয়েছি। মাটির টলিটা টেনে বার করে নিয়ে গাড়ি করে নিয়ে যাচ্ছি, আর পাড়ার লোকেরা বলছে দাদা তুমি এত রাত্রেবেলা গাড়ি করে কাদানে কোথায় যাচ্ছ? আমি শালা তো চোখ না কি রে, কাদা হ্যাঁ রে আমার বউ। তা বলে কি হয়েছে? আমি বাচ্চা হবে। দাদা তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে ডাক্তারখানা যে উবুল করে ঢেলে দিচ্ছি।
আচ্ছা
ডাক্তার বলে কি ঢাললে কি ঢাললে, সেই কথা বলতেছি তো তো কথা বলতে মানা করেছি আমি।
হ্যাঁ সে তো বলবে, সে তো বলবে তো।
দাদা যেই ঢেলে দিই ডাক্তার কি, আমি আমার বউ বলে কি হয়েছে? আমি বাচ্চা হবে।
কিরে এত প্যাঁচটা রে কেন? এই দাদা বলে কমাস হয়েছে কমাস হয়েছে।
আচ্ছা
তবে দাদা আমি একটা ছোটো মতো একটা ডেট বলেছি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাস হয়েছে।
চল্লিশ পঁয়তাল্লিশ মাস ছিল কি করে?
হ্যাঁ, ও মাল সব তোর জন্য এইগুলো হচ্ছে, মালের পেটে মাল।
আমার জন্য কি?
দাদা যেই চল্লিশ পঁয়তাল্লিশ মাসের কথা বলেছি, ডাক্তারবাবু তাড়াতাড়ি ভয়তে ভয় তোর আছে, কোদাল দিয়ে আর কেটে তুলে নিয়েছে।
হ্যাঁ, কোদাল দিয়ে নাই কেটে তুলে নিয়ে।
যেই কোদাল দিয়ে কেটে তুলে নিয়েছে দাদা গো, এই মেয়ে মেপে দেখা যাচ্ছে পাঁচশো ওজন হয়েছে, চোখ ফোটেনি।
হ্যাঁ,
ওর মার এক সপ্তাহ বুকে দুধ চলে গেছে।
শালা বিপদ রে, উরে বিপদ রে,
এই একদম ঘা দিইনি, একদম ঘা দিইনি। যেই দাদা এক সপ্তাহ বুকে দুধ চলে গেছে, দুধ আর আসে না।
কোথায় গেল কোথায়?
কি বিপদে পড়েছি দাদা গো, বাঁশবরণের আটা, কালাচিতের আটা খেয়ে খেয়ে নাড়ি সব পচে গেল। এবার আংলাচ্ছি বলি দুধ কোথায় গেল, দুধ কোথায় গেল, দুধ আর পেলাম নে। দাদা গো কি খেয়ে মানুষ করবো? লেট্টাজিন হরলিক্স কিনে কিনে লেট্টাজিন কোম্পানি পুরো ব্যান্ড হয়ে গেল, হরলিক্স কোম্পানি পুরো ব্যান্ড হয়ে গেল। এবারে কি খেয়ে মানুষ করব দাদা? ওই বিশুটি পাতা রস খেয়ে মানুষ করেছি।
যাও যাও যাও।
এই কি হয়েছে কি আমার কাছে বল, কি হয়েছে কি?
কি বলি শোনো মা, যেমন জামা প্যান্ট নিয়ে মেয়ের বাড়ি চলে এসো, এই জামা প্যান্ট শাড়ি নিয়ে আমার এই ঘর থেকে তোমরা দুজন মিলে মানে মানে বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তুই কি মারবি নাকি রে?
হ্যাঁ মারবো।
এই এই মেয়েটাকে কার লাগেনি?
এই কার লাগিনি?
এই আমি কুকুর নাই?
হ্যাঁ কুকুর।
এই যখন নাকি আসবো তখন দু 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 চলে যাবে মানে?
ঘরতে বেরিয়ে যাও, ঘরতে বেরিয়ে যা।
তুই বেরিয়ে যা। এই তুই বেরো, ডিসকাস্ট। এই বেরো, চল চল বেরো, এই বেরো, বেরো।
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে রাকেশে।
বাবা বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকে ঠোকর মারে দেখে পাকা লিচু।
আর পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে,
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে রাকেশে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকে ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এই দেখো, এই তোমার মেয়ের মুখের কথাটা শোনো।
হ্যাঁ ভাই কাল নিমে
ওকে খাওয়ালাম, বড় করলাম, আর বড় হয়ে বলে কিনা পেটে ছুরি পেট কেটেছে।
হ্যাঁ গো মা, তোমার একটুও লজ্জা করে না? একে তোমরা এই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ, ফের এই অবস্থায় তোমরা কি করে এই মেয়ের বাড়ি চলে এসো?
ও বংশরক্ষা করার জন্য একেবারে বেটা ছেলে।
আশায় আশায় বসে আছি চার মেরে খালি।
বাবা এই বয়সে কোথায় চার মারতেছে?
আর একটা পুকুর আছে, পুকুরে চার দিয়ে বসে আছি, দেখি কখন ভেটকি মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তাই লোকে বলবে ছি ছি, জানতে পারে জোহর।
বাঘ যত হোক না বুড়ো লাভ দেবে নদী।
বাঘটা কে?
এ তো বাঘ ঘোরাঘুরি করছে।
আমার বাবা।
ওরে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, ও যত বুড়ো হয়ে যাক না কেন, সামনে যদি ও শিকার দেখতে পায় তা ও তো ঝাম মারবে।
আচ্ছা,
বংশরক্ষা করার জন্য নেমে বেটা ছেলে।
আশা আশা বসে আছি কেন মেরে খালে,
বা লোকে বলবে ছিছি জানতে পারে যদি।
তবে যত হোক না বুড়ো লাভ দেবে না।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
ও বাবা জামাই, বাড়িতে নেমন্তন্ন করে ডেকে এনে আর এরকম ভাবে অপমান করে তোমার কি উচিত হচ্ছে?
মা হ্যাঁ দেখো মা, তোমার মেয়ে যাই বলুক বাড়ির গার্জেন আমি, আমি যেটাই বলুক সেটাই হবে।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক করি আমি নমস্কার।
বাবা ছুটে আয় বাবা, এরম কথা আজ পর্যন্ত আমার কেউ বলেনি।
বাবা বাবা এই বয়সে তুমি যে এই রিস্কটা নিয়েছো তোমার ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোর আশীর্বাদ করি, তুই বেঁচে থাক।
তোমার কাজ তুমি চালিয়ে যাও।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক করি আমি নমস্কার।
রামকৃষ্ণ গানে বলে আঘাত দিলি শেষে, রামকৃষ্ণ গানে বলে আঘাত দিলি শেষে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, কেমন কাকা ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এই কদম বলি শোনো, যে বাড়িতে তোমার আর আমার সম্মান নেই সে বাড়িতে তুমি আর আমি নেই।
বলো।
যাও।
চলো।
তুমি একদম ঠিক কথা বলেছো, মনে হয় মেজামাই বাড়িতে আসাটাই আমাদেরই ভুল হয়েছে।
দাঁড়াও মা, ভুল তুমি করনি, ভুল করেছে তোমার মেয়ে।
কি হয়েছে? ভুল করেছি আমি?
হ্যাঁ, কথায় বলে যে বাড়িতে শালা নেই সে বাড়িতে জামাই যত্ন নেই। তা তুমি কি চাওনি তোমার কোনোদিন একটা ছোট্ট ভাই হোক? আমি কি চাইবো না আমার একটা ছোট্ট শালা হোক?
ওগো ওগো সত্যি আমি ভুল করেছি। আমিও চেয়েছিলাম আমার একটা ছোট্ট ভাই হোক, বছরের শেষে না তার হাতে রাখি পরাবো, কপালে চন্দনের ফোঁটা দেবো, সে আমাকে না দিদি বলে ডাকবে। ওগো আমি তোমার প্রতি না অনেক অন্যায় করেছি, তুমি পারো না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
ওরে আমি ক্ষমা করার কেউ না, চলে যা বাবা মার কাছে গিয়ে ক্ষমা চা যা।
ও মা, আমি তোমার মেয়ে, তুমি আমার মা, আমি অনেক ভুল করতে পারি, তুমি পারো না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
হ্যাঁ ওরে মা, ছেলে মেয়েরা তো ভুল করে, সেগুলো বাবা মাকে মানিয়ে নিতে হয়।
কি?
আর তুই তো আমার মেয়ে, আমি তোর কথা কিচ্ছু মনে করি।
আমি ও আমার মা।
কিন্তু বাবা আমার একটা শালা চাই।
হ্যাঁ বলো।
দেখো মা, আমার কিন্তু না একটা ছোট্ট কিউট দেখে ভাই চাই।
কি কোথা দিচ্ছি, কি কোথা দিচ্ছি, কি কোথা দিচ্ছি?
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
সুইট হবে।
সুইট হবে মানে মিঠুন চক্রবর্তী আসছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবা আমি আর তোমার মেয়ে চলে যাচ্ছি, বাড়িতে লোক কুটুম্ব গাড়ি যত্ন আপ্যায়ন করতে হবে।
হ্যাঁ, না না না, হ্যাঁ।
তাছাড়া তোমরা মাছ মাংস খাবে না। তাহলে আমি বাজারে চলে যাচ্ছি, তুমি আর মা ঝট করে চলে এসো।
চলে এসো।
এক কদম মেয়ে জামাই মেয়ে নিয়ে তুমি খুশি হওনি?
বলো। আমি তো খুশি হয়েছি, সকলে তো সকলের ভুল বুঝতে পেরেছি, এবার তোমার নিজের ভুলটা নিজে একটু বুঝতে শেখো।
হ্যাঁ, আমার ভুল?
হ্যাঁ তোমার ভুল।
কিসের ভুল?
কেন জামার বাড়ি এসে মদ খেয়ে মালদামো করছো, এটা তোমার ভুল নয়?
হ্যাঁ, আমি গলা কাপড় দিয়ে ক্ষমা চাই যে আমি জীবন আর মদ খাবো না।
একটা কথা তোমাকে আমি পরিষ্কারভাবে জেনে দিচ্ছি, এরপর যদি কখনো তুমি মদ খেয়েছো তোমার সংসার তো দূরে থাক, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
হ্যাঁ বলো। শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, সুখের সাগরে আজ তীর ভেসে চলে, শুধু তোমার ভালোবাসাতে। দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।